মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে 25টা করে এমসিকিউ আসে, আর দেখা যায় এই 25টার মধ্যে মোটামুটি তোমার 17-18টা এরকম অ্যাভারেজে তোমার Hazari Sir-এর বই থেকে লাইন বাই লাইন কোশ্চেন তুলে দেয় মেডিকেলে। সুতরাং আমাদের Hazari Sir-এর বইটা পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যে কাজটা করতেছি, প্রত্যেক দিন একটা করে টপিক চুজ করতেছি এবং সেখান থেকে তোমাকে ফার্স্টে আমার নোট থেকে পড়াচ্ছি যে যে কোশ্চেন আসে বা আসতে পারে, এবং তারপরে বই দাগায় দিচ্ছি, এবং লাস্টে হচ্ছে তোমার এমসিকিউ সলভ করতেছি, যাতে তোমার একটু কনফিডেন্স গ্রো করে। ওকে, সো চলো আমরা শুরু করি। আচ্ছা, আগের ভিডিওতে আমরা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন নিয়ে একদম বিস্তারিত শিখছিলাম, ঠিক আছে? তোমরা যারা 3.6 প্লাস 3.7 ওই টপিকের ভিডিওটা দেখো নাই তারা একটু দেখে আসবা, যে তোমাদের যদি কোনো আইডিয়া না থাকে সমযোজী মানে কি, তাহলে একটু ওখানে দেখে আসতে পারো। বাট তাও আমি এখানে একটু আলোচনা করতেছি। সমযোজী বন্ধন মানে তোমার দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে, একটা হচ্ছে অধাতু প্লাস অধাতু, এরকম একটা মানে যোগ হবে, এবং সেকেন্ড যেটা হবে সেখানে হচ্ছে ইলেকট্রন শেয়ার। হ্যাঁ, এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তোমার যৌগটা গঠন করবে। এটা হচ্ছে তোমার সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ গঠনের একটা ইম্পর্টেন্ট শর্ত। এখন আসো আমরা সমযোজী বন্ধন আবার কয় রকম আছে, সিগমা, পাই, এটা নিয়ে আমরা একটু শিখবো। সিগমা কি জিনিস, পাই কি জিনিস। আচ্ছা দেখো, তোমার যখনই সিগমা বলবে, সিগমা মানে দেখো সিগমাতে দন্তস্ব আছে না, তুমি মনে রাখবা দন্তস্ব দন্তস্ব দিয়ে আমার কিছু হবে, মানে তোমার যখন দুইটি, দেখো লাইনটা ভালো করে পড়বা, এখানে দুইটি অর্ধপূর্ণ পরমাণুর দুইটি অর্ধপূর্ণ অরবিটাল, যেমন মনে করো দুইটা এস, তোমার কাছে এখানে একটা এস আছে আর একটা এস আছে, দুইটা মনে করো পি, একটা পি আছে আর একটা পি আছে, এস পি, মনে করো একটা এস আছে একটা পি আছে, হ্যাঁ, এই অরবিটাল গুলা, ঠিক আছে, এই অরবিটাল গুলো যখন তোমার সামনাসামনি অতিক্রমণ করবে, সামনাসামনি, এই একটা ওয়ার্ডের উপর তোমার মোস্ট ফোকাস দিতে হবে যে সামনাসামনি একটা কথা তোমাকে বলছিলাম, যখনই তোমাকে আমি বলে দিব যে এসপি সামনাসামনি অতিক্রমণ করবে, এস পি পি সামনাসামনি অতিক্রমণ করবে, এসপি সামনাসামনি অতিক্রমণ করবে, তার মানে এটা হচ্ছে তোমার একটা সিগমা বন্ড এখানে, বুঝতে পারছো? এটা হচ্ছে কি তোমার সিগমা বন্ড, এটা তোমার এমসিকিউ অপশন দেখে চেনার একটা উপায়, বুঝতে পারছো আশা করি? আচ্ছা, তারপরে দেখো আমরা পরের টপিকে চলে যাই। এরপরে দেখো আমরা পাই সম্পর্কে একটু জানি যে পাই বন্ধনটা আসলে কি জিনিস। দুইটি সমান্তরাল অর্ধপূর্ণ পি অরবিটালের পার্শ্ব অতিক্রমণ। দেখো পাই মানে পাশাপাশি, খুবই সহজ। দেখো পতে পাই, পতে পাশাপাশি, দন্তসতে সিগমা, দন্তসতে সামনাসামনি, ঠিক আছে? এবং এখানে কি বলছে, দুইটি সমান্তরাল অর্ধপূর্ণ পি অরবিটাল, মনে করো তোমার কাছে দুইটা পি অরবিটাল আছে, এরা সমান্তরাল ভাবে থাকবে এবং পাশাপাশি অতিক্রমণ করবে। তোমার এই দুইটা ওয়ার্ডে একটু বিশেষ গুরুত্ব দেওয়া লাগবে, ঠিক আছে? সমান্তরাল অর্ধপূর্ণ পি অরবিটাল তোমার কি করবে, পাশাপাশি অতিক্রমণ করবে। ওকে, পি অরবিটাল, বুঝতে পারছো? এই কথাটা ক্লিয়ার? এখন দেখো এখানে আমি একটা গ্রেটার দেন চিহ্ন দিয়ে রাখছি, মানে কি তোমার সিগমার পাওয়ার হচ্ছে পায়ের চেয়ে বেশি। এটা আমরা একটু পরে পড়বো যে কোন বন্ধনটি দুর্বল কোন বন্ধনটি সবল। সিগমাটা হচ্ছে তোমার বেশি শক্তিশালী। ওকে, আচ্ছা এরপরে দেখো এই লাইনটা তোমার এখান থেকে পড়তে হবে যে বিশুদ্ধ এস এবং পি অরবিটালের ক্ষেত্রে তোমার সিগমাটা খাটে, কিন্তু এস ও সংকর বা হাইব্রিডে এটা হয় না। খুবই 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 ইম্পর্টেন্ট একটা পড়া। পাই বন্ধন কোথায় কোথায় হয় না বলো তো? তাহলে আমি কি শিখালাম? এস এ হবে না, সংকর বা হাইব্রিডে হবে না, বুঝতে পারছো? সংকর বা হাইব্রিডে এটা হবে না। আর সিগমা কোথায় হয়? দেখো সিগমা এস তে, সিগমা এস তে এস এ হয়, ঠিক আছে, আবার পি তে হয়। এবং দেখো সিগমা সবসময় তোমার একক বন্ধন হবে। এই কথাটা আমি তোমাকে একটু পরেই এক্সাম্পলের মাধ্যমে বুঝাই দিচ্ছি যে একক বন্ধন মানে এখানে আমি কি বলছি আসলে। তুমি সিগমা বন্ধন একটা জায়গা থেকে বের করবা কি করে, এটা আমি একটু পরে শিখাচ্ছি, জাস্ট এখন জেনে রাখো, ওকে? আচ্ছা, এরপর দেখো এই পাই বন্ধনে তোমার জ্যামিতিক সমানও হয়, আর লাস্টে হচ্ছে তোমার এটা অক্ষ বরাবর ঘূর্ণন হয়, আর এটার অক্ষ বরাবর ঘূর্ণন সম্ভব নয়। তুমি যদি এইটুক পয়েন্ট তুমি সিগমা পাই থেকে পারো, it is more than enough, okay? ইনশাল্লাহ এখানে এইটুকুর মধ্যে থেকে তুমি কোশ্চেন কমন পাবা। আচ্ছা, এরপরে আসো আমরা এইখানে চলে যাই, ওকে? দেখো এই যৌগটাকে তুমি চেনো, এটা হচ্ছে তোমার ইথিলিন। যারা জৈব যৌগ 9-10 স্কিপ করে আসছিলা বা ইন্টারমিডিয়েটও স্কিপ করে আসছো, তাদেরকে বলবো যে তোমার জাস্ট যদি কিছু নাও পারো, তুমি বেসিক যেন তোমার যে এই যে ইথেন, ইথিন, ইথাইন, অ্যাসিটিলিন, এইগুলোর সংকেত যেন তুমি অন্তত লিখতে পারো ভেঙে ভেঙে। তা না হলে কিন্তু তুমি দেখবা যে বিভিন্ন জায়গায় এমসিকিউ পারতেছো না। এইটুকু বেসিক অন্তত তোমার থাকতে হবে, তা না হলে এইগুলো আসলে এখন কিভাবে শিখাবে? এখন তো অ্যাডমিশন সেশন, তাই না? আর এগুলো অ্যাডমিশন ওরিয়েন্টেড ভিডিও, এখানে তো এত এই মনে করো ধরে ধরে নাম শিখাতে পারবো না যে এটা ইথিন, এটা ইথিলিন, ওকে? সো দেখো এখানে জাস্ট একটা কথাই বলি, যেখানে তোমার ইথিলিন মানে এন এর মান মানে কার্বন এখানে দুইটা থাকবে, ওকে? আর এখানে এটা সংকেত কি ছিল বলতো? দেখো CnH2n ছিল, আর এখানে এন এর মান 2 বসালে কত হয়? C2H4। তাহলে এখানে C2H4 আছে না? এখন দেখো আমরা এটাকে একটু ভেঙে লিখছি, C2 মানে CC এবং H4 মানে 1 2 3 4, একটা দুইটা তিনটা চারটা, এবং এখানে মাঝে দুইটা বন্ধন আছে, কারণ কি এটা ইথিলিন, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আমি তোমাকে কি বলছিলাম বলতো একটু আগেই তোমাকে ছকের মধ্যে, যে একক বন্ধন মানে কি? একক বন্ধন মানে তোমার সিগমা। দেখো যেখানে যেখানে তোমার একক বন্ধন আছে, এইখানে একক বন্ধন আছে, এটা একটা সিগমা। সিগমাকে আমরা একটা এভাবে লিখি, এভাবে প্রকাশ করি। এখানে একটা সিগমা আছে, এইখানে একটা সিগমা আছে, একক বন্ধন, এখানে একটা সিগমা আছে, এখানে একটা সিগমা আছে, কিন্তু এইখানে তোমার কি আছে? সিগমা আছে কি? দেখো তো আমি এখানে লিখে রাখছি সিগমা, কিন্তু এখানে আসলে সিগমা আছে, এটা আমরা একটু দেখি। দেখো তোমার যখনই একক বন্ধন থাকবে সেটা তোমার সিগমা থাকবে, কিন্তু যখন তোমার একের অধিক বন্ধন থাকবে, আবার কথাটা ফোকাস দাও, একের অধিক বন্ধন থাকবে যেখানে কোথাও, যেমন তোমার কোনো জায়গায় থাকলো সিঙ্গেল বন্ড, কোনো জায়গায় থাকলো ডবল বন্ড, কোনো জায়গায় থাকলো ট্রিপল বন্ড, একটা বন্ড মানে তো সিগমা বুঝতেই পারতেছো, যেখানে ডবল বন্ড আছে সেখানে ফোকাস দাও, তোমার কি হবে? তোমার একটা হবে হচ্ছে সিগমা। যখন তোমার তিনটা আছে তখনও তোমার কি হবে? একটা হবে সিগমা, বুঝতে পারছো? বাকি দুটো কি হবে তাহলে? বাকি দুটো হবে তোমার পাই, ওকে? বাকি দুটো তোমার কি হবে? বাকি দুটো হবে হচ্ছে তোমার এই দেখো পাই হয়ে যাবে।
আমার কথায় কি বুঝতে পারছো যে তোমার যখন ডবল বন্ড আছে, এখানে ডবল বন্ডের যে কোনো একটা কি হয়ে যাবে? সিগমা হয়ে যাবে। আর বাকিটা কি হবে তোমার? বাকিটা হবে হচ্ছে তোমার পাই। ওকে, আশা করি এটা ক্লিয়ার, এইটুকু ক্লিয়ার। আচ্ছা, এইটা দেখো তো, আমি ট্রিপল বন্ড আঁকছি, তুমি নিজে এই নিচে দেখো আমি এখানে আঁকলাম, এখানে তোমাকে বলতেছি ট্রিপল বন্ড আঁকলে একটা হবে তোমার সিগমা, বাকি দুটো হবে তোমার পাই, বুঝতে পেরেছো? আর তোমার সিঙ্গেল বন্ড মানে তো তোমার পাই ইয়া সিগমা হচ্ছেই। সুতরাং এইটুকের মধ্যে কোনো সমস্যা আছে? এইটার সঙ্গে এটা কি ছিল? অ্যাসিটিলিনের সংকেত। ওকে, এইগুলা যেন তুমি পরীক্ষার হলে মানে যদি ভুল করে আসো যে ভাইয়া আমি অ্যাসিটিলিন মানেই জানি না, হ্যাঁ এরকম কিন্তু অনেককে আমি দেখছি যে অ্যাসিটিলিন মানে সিম্পল জৈব যৌগের যে নামকরণ সেটাই জানে না, কারণ ইন্টারে স্কিপ করে আসছে, 9 10-ও কখনো এগুলো নামকরণ, মানে 9 10-এর যে বেসিক কেমিস্ট্রি সেটাও পরে পড়ে আসে নাই। তো এইগুলা যেন বেসিক বেসিক জিনিস যেন কখনো ভুল না করো। ওকে, তো অ্যাসিটিলিন মানেই তুমি সংকেত পারতেছো না, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। ওকে, সো এইগুলো একটু বেসিক ক্লিয়ার করার চেষ্টা করবো, মানে সিম্পল যেগুলো তোমার পরীক্ষা আসে। ওকে, আসো এবার আমরা বই থেকে দেখি কিছু জিনিস। তোমার 3.8 খুব ছোট একটা টপিক, ওকে, ছোট একটা ভিডিও। দেখো এখান থেকে তোমার কিছুই তেমন পড়ার নেই, যেগুলো তোমাকে আমি পড়াইছি। দেখো দুইটি অর্ধপূর্ণ অরবিটালের মধ্যে সামনাসামনি অতিক্রমণ ঘটলে তাদের অক্ষ বরাবর সর্বাধিক ইলেকট্রনের ঘনত্ব বিশিষ্ট বন্ধন সৃষ্টি হয়, একে তোমার সিগমা বন্ধন বলে, মানে সামনাসামনি সিগমা। শেষ পড়া তোমার। এটা তোমার কি হবে দেখো, তোমার পাই বন্ধন কখন বলবে? যখন তোমার দুইটি সমান্তরাল অর্ধপূর্ণ পি অরবিটাল পাশাপাশি অতিক্রমণ করবে। কয়েকটা কথা, সমান্তরাল অর্ধপূর্ণ পি অরবিটাল পাশাপাশি অতিক্রমণ করলে সেটাকে বলা হবে পাই। ঠিক আছে, এইখানে ফোকাস দিবা, সমান্তরাল হইতে হবে, অর্ধপূর্ণ হইতে হবে এবং পাশাপাশি অতিক্রমণ করতে হবে, এইটাকে বলা হবে পাই। এরপরে দেখো তোমার সিগমা বন্ধন কয় প্রকার আছে? দুই প্রকার। কি কি? সরি, সিগমা না, সমযোজী বন্ধন কয় প্রকার আছে? একটা সিগমা আর পাই, এটা তো ক্লিয়ার। আচ্ছা, এরপরে দেখো তোমার এই যে সিগমা বন্ধনের বৈশিষ্ট্য, তোমাকে আমি কি বলছিলাম বলতো? বিশুদ্ধ এস বিশুদ্ধ পি এর ক্ষেত্রে গঠন করবে, ঠিক আছে। তারপরে দেখো বিভিন্ন ধরনের সংকর অরবিটালেও সিগমা অংশগ্রহণ করবে, কিন্তু এবং এটা কি হবে? সামনাসামনি হবে, এগুলো তো বুঝতে পারছো। ওকে, অক্ষ বরাবর ঘূর্ণন হবে। এখান থেকে তোমার কি দিবে জানো? বলবে নিচের কোনটি সিগমা বন্ধনের ক্ষেত্রে সঠিক বা সঠিক নয়, এরকম একটা এমসিকিউ দিয়ে দিবে। ওকে, সুতরাং তোমার চারটা পয়েন্ট একটু জেনে রাখতে হবে। তোমার পাই বন্ধনের ক্ষেত্রে কি বলছি বলো তুমি? ইম্পর্টেন্ট পয়েন্ট, এস এর ক্ষেত্রে হবে না, সংকরের ক্ষেত্রে হবে না। ওকে, তারপরে সর্বোচ্চ দুইটি পাই বন্ধন হচ্ছে হলো বন্ধন গঠন সম্ভব। কেন বলো তো এই কথাটা বলছে? দেখো 1 2 3, তিনটা লাইন আঁকলাম না, একটা তোমার সিগমা হবে, বাকি দুটা পাই হবে। তুমি কখনো দেখছো 1 2 3 4 এরকম কিছু জিনিস? কখনো দেখো নাই, এটাই তুমি দেখছো। সুতরাং এইখানে তোমার কি হচ্ছে দেখো, দুইটা তোমার পাই বন্ধন হচ্ছে না, এই কথাটাই কিন্তু তোমার এখানে বলছে কই সেটা, এই যে এই সর্বোচ্চ দুইটি পাই বন্ধন। ওকে, এরপর দেখো কে দুর্বল, আমি কি বলছিলাম? সিগমা বলে না, সিগমা মেল, হ্যাঁ সিগমা মেল বা এরকম কত কি এখন বের হচ্ছে, sigma male, alpha male, beta male. তো তুমি হয়তো সিগমা মেল, তো সিগমা কি সবচেয়ে শক্তিশালী, তো এটাই মনে রাখবো যে পাই বন্ধন সিগমা বন্ধন থেকে দুর্বল, মানে পাই দুর্বল। ওকে, আর সিগমা হচ্ছে ইয়া। ওকে, তো সমান্তরাল, এই দেখো অর্ধপূর্ণ সমান্তরাল অরবিটালের মাধ্যমে কি গঠন হবে বলো তো? পাই বন্ধন গঠন হবে, এটাই ফোকাস দিবা। এই যে কথাগুলো তোমাকে এখানে দাগাই দিলাম।
এই যে আগের পেজ কই, এই যে এই কথাটা মানে গুরুত্ব দিবা। একটা হচ্ছে সমান্তরাল, একটা হচ্ছে অর্ধপূর্ণ পি অরবিটাল হইতে হবে এবং পাশাপাশি হইতে হবে। এই তিনটা বৈশিষ্ট্য ফলো করলে সেটাকে পাই বন্ধন আমরা বলতে পারবো। এমসিকিউ কিন্তু এখান থেকে ভুল হবে তোমার, সুতরাং এইখানে ফোকাস দিবা। আচ্ছা, এরপরে দেখো এই যে ইথিলিন, অ্যাসিটিলিন, এগুলা সিম্পল জিনিস পারতে হবে, এই লাইনটা পারতে হবে। ওকে, এই লাইনটা পারতে হবে। ব্যাখ্যা যদি বলো, এখন ইন্টারমিডিয়েটে তুমি এইচএসসি লেভেলে এগুলা সব পড়ে আসার কথা, যদি তুমি ফাঁকি না মারো। আর যদি পড়ে না আসো এখন বাদ দিতে হবে, কারণ তোমার এই ব্যাখ্যা থেকে কোশ্চেন আসবে না। আচ্ছা, এই যে এখানে তোমার দুইটা লাইন লেখা আছে, এই দুটো পড়বা। এইটুক ছিল আজকে আমাদের বই দাগানো। 3.9 বলতে পারো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি যদি আমার সংকরায়নের ক্লাসটা করো, তুমি মুখে মুখে মানে সংকরায়নগুলো বের করতে পারবে, তোমার ইন্টারমিডিয়েটের সূত্র লাগবে না। তোমাকে আমি মনে করো এই কোশ্চেনটা দিলাম FeCN6, ওকে, এরকম একটা কোশ্চেন দিলাম, দিয়ে মনে করো মাইনাস এরকম দিলাম, তুমি মুখে মুখে বলতে পারবা। যদি ওই ভিডিওটা দেখো তুমি মুখে মুখে বলতে পারবে এটা সংকরায়ন কি, এটার আকৃতি কি। ওকে, বা মনে করো তুমি দিলাম CH4 বা NH3, এটা সংকরায়ন কি, তুমি মুখে মুখে বলে দিতে পারবে এটার আকৃতি কি। আমি তোকে এই ট্রিক শিখাই দেবো, সুতরাং ওই ভিডিওটা একদম মিস করা যাবে না, অবশ্যই ওটা দেখবো। ওটা আমি দুইটা পার্টে ভাগ করে করবো ইনশাল্লাহ। একটা ভিডিওতে হচ্ছে তোমার নর্মাল যেগুলো আছে, আর পরেরটাই হচ্ছে জটিল আয়ন রিলেটেড আছে, মানে একটু বড় হবে ভিডিওগুলো। সো ওইটা অবশ্যই ওখানে দেখবা, তুমি মুখে মুখে করতে পারবা তাহলে ভিডিওটা দেখলে। আচ্ছা, ইনশাল্লাহ ওটা দেখো। এরপরে আমরা আসো এখান থেকে কিছু কোশ্চেন সলভ করি। বলতো অ্যাসিটিলিনে কয়টি পাই বন্ধন আছে? প্রথম কথা হচ্ছে অ্যাসিটিলিন মানে কি? অ্যাসিটিলিন মানে হচ্ছে তোমার এইটা হচ্ছে তোমার অ্যাসিটিলিন, ওকে, মানে CnH2n - 2, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে তোমার কি করতে হবে, তোমার কি বলছি অ্যাসিটিলিনে কয়টি পাই বন্ধন আছে? দেখো তো প্রথমটা হয় মানে যে কোনো একটা হয় সিগমা, তাহলে পরের দুটা হয় পাই, তাহলে পাই বন্ধন কয়টা আছে? এই যে দুইটা আছে, এই যে মিলছে অ্যান্সারের সাথে। আচ্ছা, কোন যৌগটিতে পাই বন্ধন বিদ্যমান? ওকে, এবার আমরা একটু চিন্তা করি, দেখো সিগমা থাকবে সিঙ্গেল বন্ডে, এইখানে সিঙ্গেল বন্ড, তাহলে এই অ্যান্সার বাদ, এখানে সিঙ্গেল বন্ড, এখানে অ্যান্সার বাদ, কোনোটি নয়, এটাও অ্যান্সার বাদ, তাহলে এটা তো তুমি এমনি অ্যান্সার পেরে যাচ্ছ। সুতরাং তুমি একটু বেসিক থাকলে কিন্তু এই এমসিকিউ সলভ করে ফেলতে পারতেছো, বুঝতে পারছো? এরপর দেখো অ্যাসিটিলিন বা ইথাইনের অণুতে কতটি মানে বিদ্যমান বন্ধন নিচের কোনগুলা বলতো? ইজিলি পারবা। অ্যাসিটিলিনের সংকেত কি? C111C, ওকে, এখানে তোমার এইচ, এখানে তোমার এইচ। দেখো একটা হবে তোমার সিগমা, বাকি দুটা কি হবে তোমার পাই, তাহলে পাই দুটা থাকতে হবে, এই যে পাই দুটা আছে, পাই দুটা আছে, পাই দুটা আছে, এটার মধ্যে সিগমা কয়টা থাকতে হবে? একটা, একটা সিগমা এখানে আছে, তাহলে এই অ্যান্সার তোমার, এগুলা তোমার বাদ। ক্লিয়ার হয়েছে এই টপিকটা? এইগুলা কিন্তু তোমার এমসিকিউ দেয়, এবং এইগুলা যেন ভুল করে না আসে, এগুলো ভুল করে আসলে তোমার দুঃখের শেষ থাকবে না, বুঝতে পারছো? আসো, সিগমা বন্ধন সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? দেখো, সিগমা বন্ধন গঠনকারী অরবিটাল অক্ষদ্বয় একই সরলরেখায় থাকে, সিগমা বন্ধন নির্দিষ্ট দিকে প্রসারিত হয়, সিগমা বন্ধন সামনাসামনি গঠন করে, উপরে সবগুলো ঠিক আছে। ওকে, তুমি যদি না পারো এখান থেকে বৈশিষ্ট্যগুলো একবার রিডিং করবা, তাহলেই হবে। ওকে, কিছুই নাই, এগুলো কোশ্চেন খুব সহজ, তুমি একটু মানে এক দুইবার রিডিং পড়লে এগুলো পেরে যাবা, কোনো কঠিন কিছু না এটা। So thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, 63তম MBBS, Rajshahi medical college. Next video ভুলেও বাদ দিবা না। সংকরায়নের ক্লাসটা তুমি যদি করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি এখান থেকে একটা কোশ্চেন আটকাবা না সংকরায়ন, ইভেন তুমি মুখে মুখে বলে দিতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? সুতরাং ভিডিওটা অবশ্যই দেখো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।